يا أيها الذين آمنوا اتقوا الله। হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। حق تقاته, সঠিকভাবে ভয় করো, সত্যিকার রূপে ভয় করো। যেইভাবে ভয় করলে আল্লাহ পছন্দ করবে, সেইভাবে আল্লাহকে ভয় করো। মানুষকে দেখাইবার উদ্দেশ্যে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি। আল্লাহর রাজামন্দি হাসিল করার উদ্দেশ্যে, আল্লাহকে লাভ করার উদ্দেশ্যে মনে মনে পণ করো, আমি আল্লাহর যত হুকুম আছে সব মানবো, আর আল্লাহ যত নিষেধ করে সব ছেড়ে দিব। এটার নামই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় ইমানদার হিসাবে ডাকছেন। কি হিসাবে ডাকছেন? ইমানদার। মেয়ে লোক, পুরুষ লোক, যুবক, বৃদ্ধ, আবাল, সবাই আল্লাহ ইমানদার হিসাবে ডাকছেন। ইমানদার হিসাবে আল্লাহ ডাক দেওয়া, এটা কি সাধারণ কথা? যেই বান্দাটাকে আল্লাহ পছন্দ করে, সেই বান্দাকে আল্লাহ ইমানদার হিসাবে ডাকে। যাকে আল্লাহ পছন্দ করে না, তাকে আল্লাহ ইমানদার হিসাবে ডাকেও না। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে ইমানদারের একটা গুণের কথা আল্লাহ বলছেন। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ইমানদার মানুষেরা, হ ইমানদার পুরুষেরা, হ ইমানদার নারীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে মুখে মুখে ভয় করিও না, শুধু মুখে মুখে ভয় করিও না, আর বলিও না যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। মানুষে দেখাইবার জন্য ভয় করিও না।
আল্লাহর সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে আল্লাহর যাবতীয় হুকুম পালন করো, আল্লাহর যাবতীয় আইন কানুন মানো। আল্লাহ রাব্বুল আলামিন যত কাজের নিষেধ করেছেন, সমস্ত নিষেধকৃত হুকুমগুলা তোমরা ছেড়ে দাও। আল্লাহ যত হুকুম করছে তা পালন করা, আর যেগুলা নিষেধ করছে সেগুলা তোমরা বর্জন করো। আল্লাহর ভয় কাকে বলে? মুখে মুখে বললে ভয় হয়? মুখে মুখে বললে ভয় হয়? ভয় হয় না। আল্লাহকে ভয় তারাই করে যারা আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে ভয় তারাই করে যারা আল্লাহর শাস্তির প্রতি বিশ্বাস করে। আল্লাহ পাক, আল্লাহ পাক, যে আমি আল্লাহকে ভয় করি, এজন্য আমি আল্লাহর হুকুম মানি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য আমি আল্লাহ পাকের হুকুম মানি। বলেন, আমি আল্লাহকে ভয় করি, এজন্য আল্লাহ পাকের হুকুম মানি। আমি আল্লাহ পাকের হুকুম মানি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য আমি হালাল খানা খাই। আমি আল্লাহকে ভয় করি, এই জন্য হালাল রুজি করি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য সত্য কথা বলি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য মিথ্যা কথা ছেড়ে দিয়েছি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য মিথ্যা কথা ছেড়ে দিয়েছি। আমি আল্লাহকে ভয় করি, এজন্য হারাম খাওয়া ছেড়ে দিয়েছি। যারা আল্লাহকে ভয় করে তারা হারাম খায় না। হারাম খায়? হারাম খায় না। যারা আল্লাহকে ভয় করে তারা মিথ্যা কথা বলে না। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে বলে ঈমানওয়ালা মানুষ। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, حق تقاته, সঠিকভাবে ভয় করো, সত্যিকার রূপে ভয় করো। যেইভাবে ভয় করলে আল্লাহ পছন্দ করবে, সেইভাবে আল্লাহকে ভয় করো। মানুষকে দেখাইবার উদ্দেশ্যে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি। আল্লাহর রাজামন্দি হাসিল করার উদ্দেশ্যে, আল্লাহকে লাভ করার উদ্দেশ্যে মনে মনে পণ করো, আমি আল্লাহর যত হুকুম আছে সব মানবো, আর আল্লাহ যত নিষেধ করছে সব ছেড়ে দিব। এটার নামই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা। সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহি তাআলা আজমাইন আল্লাহকে ভয় করতেন। আল্লাহর ভয়ে এমন কম্পন আসতো তাদের দিলে, মসজিদ ছেড়ে বাড়িতে যাওয়ার সুযোগ পাইত না। আর বলতো, "আল্লাহ, আমাকে যদি মানুষ না বানাইয়া আমারে গাছের লতা পাতা বানাইতা, আমি তো তোমার দরবারে শেষ দিবসে বিচার দিতে হইতো না। ও আল্লাহ, আমাকে যদি মানুষ না বানাইয়া আমারে পশু পাখি বানাইতা, আমি তো বিচারের সম্মুখীন হতে হতো না।" এত কান্না কানতেন আল্লাহ। মুহতারাম হাজরিন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ মৃত্যুটা আপনি আমাকে চিঠি দিয়ে আইব, খবর দিয়ে আইব, তাহলে এক্ষুনি মুসলমান হয়ে যাও। আল্লাহ ইব্রাহিম নবীকে বলছেন, "ইব্রাহিম, মুসলমান হয়ে যাও।" আল্লাহ, আমি মুসলমান হয়ে গেছি। কোন সময় মুসলমান হইলে? আপনি আমাকে হুকুম করছেন আর আমি শুনছি, এর মধ্যবর্তী যে সময়টা, এই সময়ের ভিতরে আমি মুসলমান হয়ে গেছি। এজন্য মোহতারাম হাজরিন, মউতের জন্য সব সময় রেডি থাকতে হবে, মউতের জন্য সব সময় তৈয়ার থাকতে হবে। এই দেশে রওজা রীতি, মুসাফিরকে দেয় না বাতি। এই দেশে রওজা রীতি, মুসাফিরকে দেয় না বাতি। একা ঘরে রাইখা যেন তালা দিলা বারবারি। তুমি দুনিয়ায় মুসিবতে পড়ছো, তোমার সঙ্গে তোমার বাবা যাবে, তোমাকে মুসিবত থেকে উদ্ধার করার জন্য তোমার ভাই বেরাদর যাবে, তোমার বন্ধু বান্ধব যাবে, টাকা পয়সা দিবে, সোনা রূপা দিবে। কিন্তু তোমার মৃত্যুর পরে তোমাকে যে জায়গার মধ্যে শোয়ানো হবে, কবর নামক জায়গা, ওই জায়গাটা হচ্ছে ডাইনেও মাটি, বামেও মাটি, নিচেও মাটি, উপরেও মাটি। তোমাকে শোয়াই দিবে, তোমাকে সহযোগিতা করার জন্য তোমার বাবা যাবে না, মহব্বতের স্ত্রী যাবে না, মহব্বতের পুত্র যাবে না, মহব্বতের বন্ধু বান্ধব যাবে না, আত্মীয় স্বজন যাবে না। হায় রে, দুনিয়াতে কত মানুষের উপকার করলাম, হার হার লাইন উপকার করলাম, আমাকে আজকে সাদা কাপড় দিয়া প্যাকেট করিয়া, মাথার দিক দিয়া বান্ধিয়া, মধ্যস্থলে বান্ধিয়া, পায়ের নিচ দিয়া বান্ধিয়া আমাকে কবরের মধ্যে রাখলো। এই কবরে তো আমার সাথে আর কেউ নাই।
কবরে যাইবনি কেউর সাথে কেউ? যত মহব্বতই করুক না কেন, যত বড় আত্মীয় হোক না কেন, সবচেয়ে মহব্বতের মানুষটা হচ্ছে আমার স্ত্রী, সবচেয়ে মহব্বতের মানুষটা হচ্ছে আমার বিবি, সবচেয়ে প্রিয় মানুষটা হচ্ছে আমার সন্তান, সবচেয়ে আদরের প্রাণের জিনিসটা হচ্ছে আমার মা বাবা। কেউই তো এখানে আমার জন্য আসলো না, আমি একা একা শুয়ে থাকতে হইতেছে। এখানে আমার কি পরিণতি হবে? এই জন্য আল্লাহ বলছেন, এখানে আসবা নিশ্চিত, এই কবরে আসবা নিশ্চিত, এখান থেকে তুমি কেউ ফিরতে পারবা না। এই কবরে যে আসতে হবে, এই জায়গা থেকে কেউ ফিরতে পারবে না। এখানে সামান নিয়ে আসতে হবে, পুঁজি নিয়ে আসতে হবে। সামান নিয়ে যদি না আসো, পুঁজি নিয়ে যদি না আসো, কবরটা ভয়ঙ্কর জায়গা। কবরটা সহজ জায়গা না, ভয়ঙ্কর জায়গা। কবরে শুয়া শুয়া আমি, মানুষ আমাকে দাফন করছে, আমাকে মাটি দিয়ে বেষ্টন দিয়ে চলে যাইতেছে, আমি শুয়া শুয়া তাদের পায়ের আওয়াজ শুনতেছি, তাদের কথা শুনতেছি, তারা আমাকে একা রেখে কবরে চলে যাইতেছে। আর আমি মনে মনে বলতেছি, আমি তো তোমরা যে বাড়িতে এখন চলে যাইতেছো আমারে কবরে রাখিয়া, আমি তো ওই বাড়িরও মালিক ছিলাম। যে রাস্তা দিয়া হাইটা হাইটা তোমরা বাড়িতে যাইতেছো, এই রাস্তা তো আমিও ব্যবহার করতাম। তোমরা যে বাজারে যাইবা, সেই বাজারে তো আমিও যাইতাম। আজকে আমারে বাজার থেকে বঞ্চিত করলা, বাড়ি থেকে বঞ্চিত করলা, সম্পদ থেকে বঞ্চিত করলা, দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত করে আমারে কবরের মধ্যে রাখলা, এমন একটা জায়গার মধ্যে শুয়াই দিলা, যেই কবরে ডাইনেও মাটি, বামেও মাটি, নিচেও মাটি, উপরে মাটি, দরজা নাই, জানালা নাই, বাতি নাই, অনুষ্ঠি নাই, সঙ্গী নাই, সাথী নাই। ও মহব্বতের মানুষেরা, এই কবরে তো আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। এমন একটা প্রমাণ দেখায়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত একটা মানুষ মউত থেকে বাঁচতে পারছে? আসেনি কোনো প্রমাণ? আছে? নাই। এমন একটা মানুষ দেখায় কবরে গেছে, আবার ফিরে আইছে। হ্যাঁ, এটা একটা কেমন কঠিন জায়গা। এই জন্য মোহতারাম হাজরিন, জুমার দিনের বয়ান অল্প সময়ের বয়ান। এখানে আমরা, এই জায়গাতে আমরা, এই ভুবনে আমরা, এই ধরাতে আমরা যতদিনই থাকি না কেন, আমাদের পুঁজিটা ঠিক করতে হবে। পুঁজি, يا أيها الذين آمنوا আল্লাহ ডাকতেছে, ইমানওয়ালা মানুষ, বিশ্বাসীগণ, হে বিশ্বাসী বান্দারা, আমাদের এমনভাবে কাজ করতে হবে যেন কিয়ামতের ময়দানেও আল্লাহ পাক আমাদেরকে ইমানদার হিসেবে ডাক দেয়। আমরা হাশরের মাঠে যদি আল্লাহ পাক আমাদেরকে ইমানদার হিসেবে ডাক দেয়, তা আমরা লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব? লাভবান হব। এই জন্যই সূরাতুল আসরের আলোচনায় বলছিলাম, والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলতেছেন, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তার অস্তিত্বই থাকবে না, কিন্তু যাদের ঈমান আছে তারা ক্ষতিগ্রস্ত হবে না। ইমানদারের দাম কি? আগে বলছি, একজন জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ ইমান নিয়ে একটা মানুষ কবরে গেল, এই পৃথিবী 10টা পৃথিবীর মতো একটা বাড়ি আল্লাহ পাক বানায় তাকে জান্নাত দিবে। ইমানদারের দাম কত? এজন্য প্রত্যেকটা মানুষ ইমানওয়ালা হতে হবে। আল্লাহ পাকের ভাষায় যেন আমাদেরকে ডাকে, <coughs> হ্যাঁ ইমানদার মানুষেরা, আজকে তোমরা তোমাদের পুঁজি নিয়ে আমার সামনে এসেছো, আজকে তোমাদের সম্বল নিয়ে আমার কাছে এসেছো, আমি তোমাদেরকে বিতাড়িত করব না, তোমাদেরকে এমন এক জায়গা দিয়ে তোমাদেরকে সান্ত্বনা দিব, পুরস্কৃত করিব, যাহার কোনো তুলনাই নেই। তার নাম জান্নাত। তার নাম কি? জান্নাত। জান্নাত দিয়ে আজকে তোমাদেরকে পুরস্কৃত করিব। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের চলাফেরার মধ্যে, উঠা বসার মধ্যে সব সময় নবীজির সুন্নতকে স্মরণ করে চলতে হবে। মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, পরনিন্দা ছেড়ে দিতে হবে, হিংসা বিদ্বেষ ছেড়ে দিতে হবে, কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। دائما در فسق عصیان مانده‌ایم، دائما در فسق عصیان مانده‌ایم، هم قرین نفس شیطان مانده‌ایم.
বহুত বছর পর্যন্ত গুনাহ করছেন, অনেক দিন যাবত পর্যন্ত শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া গুনাহ করতেছি, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবে। অনেক অনেক সাহাবী আছে, কত কত ভিন্ন ভিন্ন কাজে তারা ব্যস্ত থাকতো। আল্লাহর নবীর কাছে গিয়া যখন হাজির হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিছে। তারা স্বর্ণের চেয়েও দামি হইছে, আসমান আর জমিনের চেয়েও দামি হইছে, সাত আসমান সাত জমিনের চেয়েও দামি হইছে। এমনকি আল্লাহ বলেন, তারা আমি আল্লাহ যে হাশরের মাঠ কায়েম করব, এই হাশরের মাঠের চেয়েও দামি, কারণ তারা ইমানওয়ালা হয়ে কবরে গেছে। এই জন্য মোহতারাম হাজিরিন, সময় শেষ হয়ে গেছে, আমরা পরিপূর্ণ ইমানওয়ালা হই। আল্লাহ বলছেন, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। এই মুসলমান, সঠিকভাবে, ভালোভাবে ইসলামে প্রবেশ করো। ইসলামে প্রবেশ করিয়া সাহাবায়ে কেরাম জিন্দেগিতে কোনো গুনাহ করে নাই, এই জন্য তারা মাসুম হয়ে গেছে, নিষ্পাপ হয়ে গেছে, তাদের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। তুমি মুসলমান হয়েছে, ভালোভাবে ইসলামে প্রবেশ করো, ভালোভাবে ইসলাম ধর্মে প্রবেশ করো। এখন তুমি মুসলমান হয়ে গেছো, তোমার দ্বারা যেন আর কোনো গুনাহ না হয়, তোমার দ্বারা যেন কোনো পাপ না হয়, তোমার দ্বারা যেন কোনো কবিরা গুনাহ না হয়, তোমার হাতের দ্বারা যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, তোমার জবানের দ্বারা যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। এক জাতের মানুষ আছে, সারাদিন তসবি জপবো, জিকির পড়বো, তসবি হাতে, আবার একদিন মানুষের ক্ষতিও করবো। এই জন্য আল্লাহ রসুল বলছেন, তোমার হাতের দ্বারা, তোমার জবানের দ্বারা, তোমার কথার দ্বারা কোনো মানুষের যেন ক্ষতি না হয়। মানুষের উপকার করো, না পারলে ক্ষতি করিও না। আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত বয়ানকে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।